আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলতেছেন, যখন আমি তোমার বাবা থেকে তোমার মার গর্ভে তোমাকে দিয়ে দিলাম, মার গর্ভে দেওয়ার পর রব্বুল আলামিন কোরআন কারীমে বলতেছেন, ফি কারারিম মাকনুন। আল্লাহু আকবার। আমি বাবা থেকে যখন তোমাকে মায়ের গর্ভে দিয়ে দিলাম, মায়ের গর্ভে ছোট্ট করে রক্তের ঢিপি তৈরি করে দিলাম। এরপর কি করলাম শুনে নাও, এই রক্তের ঢিপি দ্বারা ছোট্ট কইরা দুটা কুচি কুচি হাত তৈরি করে দিলাম। শুধু তাই নয়, এ বান্দারে সুন্দর করে দুখানা পা তৈরি করে দিলাম, সুন্দর করে চোখ তৈরি করে দিলাম, মাথা তৈরি করে দিলাম। এত সুন্দর করে ছোট্ট মানুষ, ছোট্ট একটা মানুষ তোমার মায়ের পেটে আমি তোমাকে বানাইলাম। শুধু তাই নয়, এরপর আমি কি করলাম শুনে নাও। এরপর আমি কি করলাম, সন্তান যখন মায়ের গর্ভে থাকে, আমি রব্বুল আলামিন তোমাকে কিভাবে খাওয়াইলাম শুনিয়া নাও। দুনিয়ায় এই বান্দারে, দুনিয়ার কোন ডাক্তারের ক্ষমতা নাই, দুনিয়ার কোন মাস্টারের ক্ষমতা নাই, দুনিয়ার কোন ইঞ্জিনিয়ার ক্ষমতা নাই, দুনিয়ার কোন নেতার ক্ষমতা নাই, দুনিয়ার কোন পাতির ক্ষমতা নাই যে মায়ের সন্তানের পেটের ভিতরে খাবার জোগাড় দিবে। আমি রব্বুল আলামিন কি করলাম শুনে নাও। মায়ের গর্ভের ভিতরে তোমাকে মায়ের নাভির সঙ্গে তোমার নাড় অ্যাডজাস্ট করে দিলাম, দিয়া মায়ের রক্ত দিয়া তোমাকে আমি তিল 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 করে বড় করে তুললাম। জোরে কন না সুবহানাল্লাহ। রক্তটা আমি মুখে লাগাইতে দেইনি, কারণ মুখটাকে পবিত্র রেখে দিলাম। কারণ দুনিয়ার মধ্যে আসার পর তুমি কোরআনুল কারীম পড়বা, আমাকে স্মরণ করবা, আমার জিকির আজকার করবা, এই জন্য মুখটাকে আমি পবিত্র করে দিলাম। জোরে কন না সুবহানাল্লাহ। এ বান্দারা, শুধু তাই নয়, আমি কি করলাম শুনে নাও। মায়ের রক্ত দিয়া তোমাকে যখন মায়ের গর্ভের ভিতরে আমি তিল তিল করে বড় করে তুললাম, 10 মাস 10 দিন হয়ে গেল। মা কাতরায়, পেটের ভিতরে যখন কাতরায়, মা চিৎকার দিয়ে ডাকে, তুমি যখন পেটের মধ্যে লাথি মারো, মা অনেক কষ্ট পায়, তারপর মা সহ্য করে। মা যে 10 মাস 10 দিন গর্ভে ধরিয়া করেছেন আমাদের ঋণী, গায়ের চামড়া কাটিয়া দিলেও, গায়ের চামড়া কাটিয়া দিলেও সেই ঋণ শোধ হবে না জানি মা, সেই ঋণ শোধ হবে না জানি। আমার তকিপুরের ভাইরা রে, এরপর আমি কি করলাম শুনিয়া লও। মায়ের গর্ভ থেকে যখন তোমাকে আমি দুনিয়ার মধ্যে আনলাম, প্রসব বেদনায় মা চিৎকার ঢুকরায় দেয়। তুমি যখন মায়ের গর্ভ থেকে, পেট থেকে যখন বাইর হইলা, এত পেট থেকে বাইর হইলা, মা চিৎকার দিয়া ডাক দিয়া কয়, আল্লাহ, আল্লাহ মাবুদ, এই সন্তান দুনিয়া আসার জন্য কত কষ্ট করলাম মাবুদ, এই সন্তান যখন বড় হয়ে যায়, মাকে আর মা বলে চিনে না। যে রব্বুল আলামিন কোরআন কারিমে বলতেছেন, বান্দারে, তোমাকে আমি যখন বাহির করলাম, মায়ের 10 মাস 10 দিনের কষ্ট এবং ভূমিষ্ঠ হওয়ার সময় যে কষ্ট, আমি রব্বুল আলামিন তোমার মায়ের মনে এমন একটি মহব্বত দিয়ে দিলাম, যে মহব্বতের কারণে তুমি একটু কান্না, তুমি তোমার মুখখানা দেখার সঙ্গে সঙ্গে মা 10 মাস 10 দিন এবং গর্ভের প্রসব বেদনা, সব বেদনা, সব কষ্ট ভুলে যায়। জোরে কন না সুবহানাল্লাহ। এ বান্দারে, শুধু তাই নয়, তারপর কি করলাম শুনিয়ে নাও। এ বান্দা, তোমাকে আমি তিল তিল করে যখন বড় করে তুললাম, তুমি যখন পায়খানা করতে কান্না ছাড়া কোনো গতি নাই, তুমি যখন পেশাব করতে কান্না ছাড়া কোনো গতি নাই, তুমি যখন পায়খানা করতে কান্না ছাড়া গতি নাই, যখন ক্ষুধা লাগতো কান্না ছাড়া গতি নাই, যখন তুমি ঠান্ডা লাগতো কান্না ছাড়া কোনো গতি নাই, যখন তোমাকে গরম লাগতো কান্না ছাড়া গতি নাই। আমি রব্বুল আলামিন তোমার মায়ের মনে এমন একটি মহব্বত দিয়ে দিলাম, এই মহব্বতের কারণে তুমি যখন কান্না করো, কান্না করার সঙ্গে সঙ্গে মা হাজারো কাজ ফেলে তোমাকে কোলে নিয়ে আগে কান্না থামায়। সুবহানাল্লাহ বলবেন না। আমার ভাইরা, শুধু তাই নয়, রব্বুল আলামিন বলতেছে, আমি তারপর ক্ষান্ত হই নাই, তোমাকে আমি ধীরে ধীরে বড় করলাম। এরপর তোমার যখন জ্ঞান হয়ে গেল, বুদ্ধি হয়ে গেল, এ বান্দারে তোমার উপর ফরজ হয়ে গেল, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত। তোমার উপর নামাজ এবং যাকাত কায়েম।